চিত্রনায়িকা পরীমনি সামাজিক মাধ্যমে আবারও অনুরাগীদের চমক দিয়েছেন। সোমবার দুপুরে তিনি একাধিক ছবি শেয়ার করেন। কখনো ব্যক্তিগত সময়, কখনো বা পেশাদার ফটোশুট। সবসময়ই চেষ্টা করেন ভক্তদের কিছু না কিছু সারপ্রাইজ দিতে। এবারও ব্যতিক্রম হলো না। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ছবি শেয়ার করেন এই জনপ্রিয় অভিনেত্রী। ছবিগুলোর মাধ্যমে ঝলমলে সাজে ধরা দিলেন তিনি, যা দেখে রীতিমতো চমকে গেছেন তার অনুরাগীরা। মূলত একটি গহনার ব্র্যান্ডের হয়ে করা ফটোশুটের ছবি ছিল সেগুলো। সেখানে পরীমনিকে দেখা গেছে নীল ও সোনালি রঙের জমকালো লেহেঙ্গায়। এটি কাতার বা বেনারসি সিল্কের তৈরি। সঙ্গে ছিল মানানসই ভারী গহনা, নাকফুল, দুল, নেকলেস ও চুড়ি। এসব অনুষঙ্গ তার সাজকে দিয়েছে রাজকীয় ছোঁয়া। পরিপূর্ণ লুকটি আরও আকর্ষণীয় করে তুলেছে তার মেকআপ ও হেয়ার স্টাইল। ছবিগুলো প্রকাশের পর থেকেই সামাজিক মাধ্যমে প্রশংসার জোয়ারে ভাসছেন পরীমনি। হাজার হাজার লাইক ও মন্তব্যে ভরে উঠেছে পোস্টটি। এক ভক্ত লিখেছেন, আপনাকে দেখতে রানীর মতো লাগছে। অনেকেই প্রশংসা করছেন তার ফ্যাশন সেন্স ও ক্যামেরার সামনে সাবলীল উপস্থিতির। VOD Bangla news desk.